অজানাকে জানা, অদেখাকে দেখা মানুষের ইচ্ছা চিরন্তন। তাই ইতিহাসকে ঘুরে দেখতে ও কাছ থেকে ছুঁয়ে দেখতে আমরা চলে গেছিলাম নবাবের শহর মুর্শিদাবাদে, মুর্শিদাবাদের কাটরা মসজিদ। এই কাটরা শব্দটির অর্থ হলো বাজার, অর্থাৎ এই মসজিদের পার্শ্ববর্তী এলাকায় একটা বিশাল বড় বাজার ছিল এই কাটরা মসজিদে। মুর্শিদাবাদ স্টেশনে নেমে 1.5 কিলোমিটার পূর্ব দিকে এই মসজিদটি অবস্থিত। কাটরা মসজিদের এই যে দেখতে পাচ্ছেন বড়, ওই সামনে রয়েছে গম্বুজ, বৃহত্তম গম্বুজটি ভেঙে পড়েছে। কাটরা মসজিদের প্রবেশদ্বারে বেদির নিচে একটি ছোট্ট ঘরে রয়েছে মুর্শিদকুলি খাঁর সমাধি। এই যে দেখতে পাচ্ছেন সমাধিটা, এটি নবাব মুর্শিদকুলি খাঁর ইচ্ছা অনুসারে তাকে এখানে কবর দেওয়া হয়। মুর্শিদকুলি খাঁ ঢাকা থেকে 1717 খ্রিস্টাব্দে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করেন। তার নাম অনুসরণ করে রাজধানীর নাম রাখা হয় মুর্শিদাবাদ। কাটরা মসজিদটি নতুন রাজধানীর জামে মসজিদ হিসেবে তৈরি করা হয়। সম্পূর্ণ মসজিদটির আকারে চতুর্ভুজ আকৃতির। পুরো মসজিদটিতে অনেক সুদৃশ্য খিলান রয়েছে। মসজিদের সামনের দিকে রয়েছে বহু বাঁশযুক্ত খিলানের মধ্যে 5টি প্রবেশ খিলান। মসজিদের চারবারে রয়েছে বড় বড় 4টি মিনার, কিন্তু কালক্রমে দুটি মিনার ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র এই যে পশ্চিম প্রান্তের দুটি মিনার এখনো পর্যন্ত টিকে আছে। তো আসুন আমরা এই মসজিদ সম্বন্ধে আরো ধ্বংসাবশেষ বিস্তারিত জেনে নিই কাকুর কাছ থেকে। কাকু কেমন আছেন?
ভর্তি না ভর্তি।
কাকা কত বছর ধরে কাজ করছেন এখানে?
আরে করি না আমরা, আমরা মিস্ত্রি।
ও
লোকের লেগে কাজ দেখছে না নতুন, এগুলো আমাদের হাতে করা।
ও, এগুলো নতুন হবে নাকি
হবে, অর্ডার হলে সরকারের।
এখানে? ও
কাজ দেখছো আমাদের কেমন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, আদিমই হয়েছে মনে হচ্ছে। আপনারা করেছেন
ওই কাজ, ওই যে ওই গাঁথনি গেলা, হ্যাঁ ওই যে নতুন নতুন গাঁথনি দেওয়ালে
এগুলো? হ্যাঁ হ্যাঁ,
নতুন যেগুলো ভেঙার পরে গাঁথনি এগুলো
ওগুলো আর এই একটু করে এগুলো করেছি।
এগুলো
তুলে লাগছে।
তো তাই তো লাগবে। 36 বছর ধরে আমরা ডিপার্টমেন্টের মিস্ত্রি, সরকার
36 বছর, মানে যে কোনো এখানকার ভাঙাভাঙি হয় আপনারা ঠিক করেন?
যে কোনো মানে বাঘ থেকে ভাল্লুক থেকে সব
বাহ,
এগুলা আমাদের হাতে করা, পরে তুলে
এগুলো আপনারা তো করেছেন। তা নবাবের কি আছে?
পরে তুলে করা, এগুলো বসে গেছিল চারতলা।
ও আবার তুলে আবার বসিয়েছিলেন। ইটগুলো সেমই ছিল না?
হ্যাঁ, ইট গেলা ছিল না, অর্ডার দিয়ে এগুলো বানানো এগুলো নতুন, এগুলো বিস্কুট 1000-এর দাম ছিল তখন 15,000,
ও বানানো ইট না পরবর্তী সময়? হ্যাঁ, এখন
এখন বহুত দাম। 1000-এর দাম ধরে 45-46 হাজার টাকা।
45-40 হাজার।
গোটা এগুলা সব পরে গাঁথনি করে।
এগুলো আপনারাই গেঁথেছেন? দেখতে পাচ্ছেন এই কাকুই আমাদের এগুলোকে রক্ষণাবেক্ষণ করে। কাকুর জন্য একটা
আরে ধর আমরা চাকরি করছি, কিন্তু আমাদের কেস চলছে।
বেতন কিরকম আপনাদের?
এই যে এইসব গালা গাঁথনি করে গার্ড করা আছে।
হ্যাঁ, এ বেতন আপনাদের
পাই 25-30 হাজার টাকা পাই।
সরকারি হয়ে গেছে তো আপনাদের?
হ্যাঁ,
বাহ, তাহলে ভালো। তো কাকুর কাছ থেকে আমরা অনেক কিছু তথ্য জানতে পারলাম, এর জন্য কাকুকে অনেক অনেক ধন্যবাদ।
মুর্শিদ কুলি খার কবর দেখলে?
হ্যাঁ দেখলাম, ওই সিঁড়িতে উঠতেই। ওটাও নির্মাণ করেছেন, পুনর্নির্মাণ করেছেন?
নির্মল বলতে গেলে অপর নেট ছিল, বন্ধ করা হয়েছে।
ও, উপরে নেটটা বন্ধ করে দিয়েছেন। আর এই যে ভিতরে সুড়ঙ্গটার কাকা কিছু
এইগুলা তো আর্চের ওপর মসজিদ।
ও, এটা আছে উপর মসজিদ, এর ভিতরে ঢোকা যায়?
না,
ও, ভিতরে যাওয়া যায় না, না?
সব ঢোকা যায়।
ধন্যবাদ কাকু, আসলাম। এ এসো গো।
ঘরগুলোকে সব বলা হতো মুসাফিরখানা বা গেস্ট হাউস। বাইরে থেকে যে সমস্ত স্টুডেন্টসরা কোরআন নিয়ে কালচার করতে আসতো না, তারা নিচের তলায় থাকতো আর উপর তলায় চলতো কোরআন শরীফ পাঠ। যেমন এখানে একটা মাদ্রাসা টাইপের ছিল কিন্তু এই মসজিদের সঙ্গে।
এতক্ষণ শুনলেন জানা ইতিহাস, কিন্তু আপনি কি জানেন 1988 সালে এই কাটরা মসজিদকেই কেন্দ্র করে চলে বিপুল গণহত্যা? সেই গণহত্যার পরেও আজ কাটরা মসজিদে নামাজ হয় না, কিন্তু এখন বর্তমানে এটি একটি ঐতিহাসিক প্লেস। তো কাটরা মসজিদের পুরো চত্বরটা এখন আমরা সুন্দরভাবে ঘুরে দেখব। এই যে এখন আমরা যাচ্ছি চারিবারটা ঘুরে দেখতে। তো আমাদের সামনেই রয়েছে ওই যে সাদা জায়গার নিচেই রয়েছে মুর্শিদকুলি খাঁর কবর। এই কবরের উপর দিয়ে যতজন, এই যে কবরটা, যতজন মানুষ নামাজ পড়তে উঠবে সবাই মুর্শিদকুলি খাঁর কবরের উপর দিয়ে উঠবে। এটি নবাবের শেষ ইচ্ছা ছিল এবং তার ইচ্ছা অনুসারেই তাকে এখানে কবর দেওয়া হয়। দেখুন কত অপরূপ সুন্দর, অপরূপ সৌন্দর্যে ঘেরা এই আমাদের মুর্শিদাবাদ। তার একটি অন্যতম নিদর্শন হচ্ছে এই কাটরা মসজিদ। তো আসুন সকলে মিলে প্রবেশ করি এখন আমরা কাটরা মসজিদের ভিতরে। এখন আসুন আমরা চারিবার ঘুরে দেখি কাটরা মসজিদের এই ভিতরটা। দেখুন কাটরা মসজিদের চত্বরটা খুবই সুন্দর। এখানে লাখো লাখো ট্যুরিস্ট প্রত্যেক দিন ঘুরতে আসে। যা মুঘল স্থাপত্যর এক অসামান্য কৃতিত্ব এই কাটরা মসজিদ। আমরা এখন কাটরা মসজিদের ভিতরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এই যে উপরের বিশাল গম্বুজটা ছিল মধ্যের, সেই গম্বুজটা কালক্রমে ভেঙে পড়েছে, গম্বুজটা হারিয়ে গেছে। আর এই যে কিছু কিছু ছোট ছোট গম্বুজ আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর নকশা, মুঘল স্থাপত্যর নিদর্শন আপনারা খুঁজে পাবেন এই কাটরা মসজিদ। এই যে সামনে রয়েছিল, এখানেই রয়েছিল সেই বিশাল গম্বুজ, যা কালক্রমে ভেঙে পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাঙা জায়গাটা। এখানে একসঙ্গে দাঁড়িয়ে হাজার হাজার মানুষ নামাজ পড়তে পারত, কিন্তু এখানে এখন আর নামাজ হয় না। যারা যারা কাটরা মসজিদ ঘুরতে আসছেন বা দেখতে আসছেন, তাদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ যে মসজিদ প্রাঙ্গণে আপনি ঘোরাফেরা করলেও মসজিদের ভিতরে আপনি জুতো পরে প্রবেশ করবেন না। আসুন বন্ধুরা, আপনাদের আরও বিস্তারিত ঘুরে দেখাই। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ছাত্ররা কোরআন শরীফ পাঠ করতেন। আর এই যে এই চত্বরটা দেখতে পাচ্ছেন, এগুলো সবই ছিল নামাজের জন্য বরাদ্দ জায়গা। দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় এই আমাদের কাটরা মসজিদটা। এবার আপনাদের ঘুরে দেখাবো কাটরা মসজিদের পিছনটা। এই যে কাটরা মসজিদের পিছনটা, এই কাটরা মসজিদটা গোটাটাই দাঁড়িয়ে আছে একটা বেদির উপর। দেখতে পাচ্ছেন এই যে নিচের ঘরগুলোতে সব ছাত্রদের থাকার জন্য ব্যবস্থা ছিল। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আর আমাদের কমেন্ট করতে জানাতে ভুল করবেন না। আর আমাদের এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আমরা আরও আরও সুন্দর সুন্দর এক্সপ্লেনেশন ভিডিও আনার চেষ্টা করবো। এরকম সুন্দর সুন্দর ব্লগ ও অন্যান্য আরও ভিডিও এই পেজে দিয়ে থাকি। তো পেজটিকে ফলো করুন এবং আমাদের পাশে থাকুন। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।